তুমি তোমার স্ত্রী হাজেরা আর শিশু ছেলে ইসমাইলকে নিয়ে যাও, ওই সিরিয়া থেকে ওই সৌদি আরবে ওই টিলার কাছে নিয়ে দিয়ে আসো, যেই টিলার নিচে আমার কাবাঘরের ভিটা চাপা পড়ে আছে। মনে আসেনি কথা? নূহ আলাইহিস সালামের বন্যার কারণে কাবাঘর ধ্বংস হইয়া কাবাঘরের ভিটা এই টিলার নিচে চাপা পড়ে গেছিল। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিশু ছেলে ইসমাইল এবং বিবি হাজেরাকে নিয়ে ওই সিরিয়া থেকে সৌদি আরবের দিকে রওনা দিলেন। তখন সৌদি আরব ছিল না, তখন মক্কা ছিল না, এটা একটা মরুভূমির মতো ছিল, জঙ্গল ছিল, পানি ছিল না, খাদ্য ছিল না, পানিও নাই, খাবারও নাই। এই জন্য ওই এলাকায় কোনো মানুষ তো দূরের কথা, কোনো হিংস্র জানোয়ার, পশু পাখিও বসবাস করতো না। এইরকম একটা জঙ্গল ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে মক্কায় আসলেন। আসার পর যেই টিলার নিচে বাইতুল্লাহর ভিটা চাপা পড়ে আছে, সেখানে হাজেরা আলাইহিস সালামকে এবং তার কুলের সন্তান রেখে তিনি বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। পিছন থেকে হাজেরা আলাইহিস সালাম ডাক দেন, "ও আমার প্রাণের স্বামী, আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? এমন এক জঙ্গলে আমাদেরকে নির্বাসন দিয়ে যাচ্ছেন, যেই জঙ্গলে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, খাদ্য নাই, পানি নাই। আমি আমার কুলের শিশুকে নিয়ে এমন মরু জঙ্গলে কিভাবে বসবাস করব?" ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব দেন না, তিনি হাঁটতেছেন। শেষ পর্যায়ে হাজেরা আলাইহিস সালাম বলেন, "ও আমার প্রাণের স্বামী, আমাকে এবং আমার কুলের শিশুকে আপনি যেই জঙ্গলে বসবাস দিয়ে গেছেন, নির্বাসন দিয়ে গেছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? যদি এটা আল্লাহ তাআলার ইচ্ছায় হয়ে থাকে, তাহলে কিভাবে আমি এই মরু জঙ্গলে বেঁচে থাকবো, খাদ্য পানির ব্যবস্থা করব? এটা আপনার কাছে চাইবো না। যেই আল্লাহর নির্দেশে আমাকে নির্বাসন দিলেন, ওই আল্লাহই সবকিছুর ব্যবস্থা করবেন।" হাজেরা জবাব দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নেড়ে বুঝাইলেন, হ্যাঁ, এটা আমি নিজের ইচ্ছায় রাখি নাই, আমি এখানে তোমাকে দিয়ে যাচ্ছি আল্লাহ তাআলার ইচ্ছায়। ইব্রাহিম আলাইহিস সালাম একটু দূরে সরলেন, একটা টিলার পাহাড়ের আড়ালে গেলেন, গিয়া মক্কা নগরীর দিকে, ওই কাবাঘরের ভিটার দিকে মুখ করে আল্লাহর দরবারে একটা দোয়া করলেন। رب إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم، ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات، وارزقهم من الثمرات لعلهم يشكرون. ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের ভিটার দিকে মুখ করে মোনাজাত করে বলেন, ও আল্লাহ, আপনার নির্দেশে আমি শিশু ছেলে এবং আমার একমাত্র স্ত্রী হাজেরাকে নির্বাসন দিয়া গেলাম। এমন এক জমিনে নির্বাসন দিলাম, যেই জমিনে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, তবু আপনার নির্দেশে আমার বিবি বাচ্চাকে সেখানে রেখে যাচ্ছি। আল্লাহ, আমি আপনার কাছে মুনাজাত করতেছি, আপনি আমার শিশু ছেলে ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরা বসবাসের সুবিধার্থে এই অঞ্চলে মানুষের সমাজ গড়ার ব্যবস্থা করে দিন। আল্লাহ, পানির ব্যবস্থা করে দিন, খাদ্যের ব্যবস্থা করে দিন। তিনটা জিনিসের দোয়া করলেন, মানুষের সমাজ ব্যবস্থা করে দিন, পানির ব্যবস্থা করে দিন, খাদ্যের ব্যবস্থা করে দিন।
এই মুনাজাত করে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির পথে রওনা দিলেন। হাজেরা আলাইহিস সালাম কুলের শিশুকে দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গায় শুয়াইলেন জমিনে। এক পাশে হইল সাফা পাহাড়, আর এক পাশে হইল মারওয়া পাহাড়। বিবি হাজেরা একবার দৌড়ে মারওয়া পাহাড়ের চূড়ায় যায়, দেখি দূরে কোনো পানির ব্যবস্থা হয় কিনা, পানি দেখা যায় কিনা। মুহূর্তেই আবার মনে হয়, নিচে তো আমার শিশু ছেলেকে রেখে আসছি, কোনো হিংস্র জানোয়ার আক্রমণ করে কিনা। এই ভয়ে আবার ওই পাহাড় থেকে দৌড়ে তিনি নিচে আসেন। সন্তানকে সালামত পাইয়া আবার অপর পাহাড়ের দিকে দৌড়ান। ওই পাহাড়ের চূড়ায় গিয়া আবার দেখেন আশপাশে কোনো পানির সন্ধান মিলে কিনা। আবার যখন মনে হয় আমার শিশু ছেলেকে কোনো জানোয়ার আক্রমণ করলো কিনা, আবার দৌড়ে তিনি সমতল ভূমিতে আসেন। এইভাবে একবার সফা মারওয়া পাহাড়ে, আরেকবার মারওয়া পাহাড়ে, এইভাবে সাত সাতবার তিনি দৌড়াদৌড়ি করতে লাগলেন। 7 নম্বর বার যখন পাহাড়ের চূড়ায় উঠছেন, তখন একটা শব্দ শুনতে পাইতেছেন, পানির শব্দ। এই শব্দ শুনে তিনি ভয় পেয়ে গেছেন, না জানি কোন জানোয়ার আক্রমণ করে ফেললো কিনা আমার সন্তানকে। তিনি দৌড়ে আসলেন নিচে, এসে দেখেন সন্তানের নিচ থেকে পানি উঠতেছে। আল্লাহ তাআলার ইশারায় হযরত জিবরিল আলাইহিস সালাম মক্কার জমিনে আসলেন। ওনার খুরের আঘাতে বা ওনার পরের আঘাতে জমিন ছিদ্র হইল, সেখান থেকে পানি উঠা শুরু করল। বিবি হাজেরা পাথর দিয়া সেই পানিকে বান দিলেন, আটকাইলেন। পয়গম্বর বলেন, হে আমার সাহাবারা, সেদিন যদি বিবি হাজেরা সেই পানিকে না আটকায় রাখতেন, তাহলে সেই পানি বের হইতে হইতে দুনিয়াতে আবার দ্বিতীয় বন্যা হইয়া যাইত। আটকাইছেন পানি। এটাকেই বলা হয় জমজম কূপ। এই কূপটাকেই বলা হয় জমজম কূপ। এর চাইতে বাস্তব ইতিহাস আর হইতে পারে? কোরআন 5000 বছরের আগের ইতিহাস আমাদেরকে শুনাইতেছে। এই জন্যই উলামায়ে কেরামগণ বলেন, কোরআনকে যদি আপনি ইতিহাসের দৃষ্টিতে কি করেন, অধ্যয়ন করেন, তাহলে আপনার কাছে মনে হবে কোরআন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ। কোরআনকে যদি আপনি বৈজ্ঞানিক দৃষ্টিতে রিসার্চ করেন, গবেষণা করেন, তাহলে মনে হবে কোরআন শরীফই হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান গ্রন্থ। কোরআনকে যদি আপনি চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিতে অধ্যয়ন করেন, তাহলে মনে হবে কোরআনই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসা গ্রন্থ। কোরআনে সব আছে। এই বাস্তব ইতিহাস 5000, আমাদের নবীর আগমনের 5000 বছর আগের ইতিহাস, এখন গেল আরো 1500, 6500 বছরের ইতিহাস জমজম কূপের সৃষ্টি। আজও সেই জমজম কূপ মক্কা নগরীতে আমাদের সামনে এটা ভাসমান। এর চাইতে সত্য ইতিহাস আর হইতে পারে না। এই জমজম কূপ ছাড়া পৃথিবীতে মনে হয় না এই 5000, 6500 বছরের কোন পুরাতন কূপ এখনো জমিনে আছে, আর সেটার পানি সুপেয় পানের উপযুক্ত এরকম কোনো কূপ নেই। ওই যে হাজারা আলাইহিস সালাম একবার সফা পর্বতে, আরেকবার মারওয়া পর্বতে এই দৌড়াদৌড়ি করলেন, সাই করলেন, এটা আল্লাহ তাআলার বড় পছন্দ হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা এই দৌড়াদৌড়ি করাটাকে উম্মতে মুহাম্মাদির শরীয়তে যে হজের বিধান দিলেন, সেখানে ফিট করে দিয়েছে। এই দৌড়াদৌড়িটা আল্লাহর বড় পছন্দ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা দোয়া করছিলেন, মানুষের সমাজ ব্যবস্থা করে দাও, পানির ব্যবস্থা করে দাও, খাদ্যের ব্যবস্থা।